দেখো বন্ধুরা, রাম ভক্ত হনুমান চলে এসছে। দেখো কত বড় লে লোকালয়ে এরা খাবারের জন্য চলে আসে। এই দেখো কত বড় হনুমান,
মরলে আমি মরবো।
দেখো কত বড় হনুমান। ওরা লোকালয়ে খাবারের জন্য চলে আসে, কি খাবে এসে। জয় হনুমান। হে ক্যান্ডির আর কথা নেই, এবারে হনুমান আইছে। হনুমান দেখো কত আনন্দে লেজ ঝুলায় বসে রয়েছে, কত বড় লেজ,
ক্যান্ডির দাম নেই দেখ।
লেজ দেখেছিস কত বড় লেজ।
তোরা কলা নিলি না, একটা কলা দে, কলা
জয় হনুমান,
কলা নিলি সকালে
জয় হনুমান। না এগুলো কি যেন রামের ভক্ত, জয় শ্রীরাম।
একটা কলা দে, কলা খাবে না।
লেজ কত লম্বা দেখো বন্ধুরা,
তা হনুমান একটা কলা দে, কলা আনিনি না, কলা
দেখো কত বড় লেজ লম্বা।
এই বাদে।
এইবার চলে যাবে ওই কুত্তার তাড়া খেয়ে,
এক হনুমান আর এক হনুমানটাকে ভেটকি দিচ্ছে।
এই তারা
কুত্তার তাড়া খেয়ে চলে যাবে এইবার।
সকালে কলা নিয়ে কলা, ওরা একটা কলা দেখ,
মিষ্টি খাইছে, চুপ করে বসে।
ওটা কলা না দেখ, কলা খাই নাকি, একটা আলু এনে দে, দেখ লাল আলু খাই নাকি।
ও ভাব দিছে কি করবে, আহ ঠ্যাং ঝোলা দিয়ে কত কায়দায় বইছে।
দেখো তুমি, দেখো তুমি
আমাদের বাড়ি হনুমান এসছে, তারপরে তাই ভিডিও করে তুলে নিচ্ছে। হ্যাঁ
হনুমানকে আমরা কিচ্ছু খেতে দিচ্ছি না।
কিছু দিচ্ছি তবু খাচ্ছে না, আর ভয় লাগছে। ও এবার ওর পিছনে কুকুর লাগিয়েছে, দেখো কত বড় লেজ, লেজ নাড়াচ্ছে দেখো বন্ধু।
ওই যে খাবে মিষ্টিটা সাহসও পাচ্ছে।
লেজ কি লোকে বলে না, সেই লেজ দিয়ে সেই লঙ্কা জ্বালায় দিছিল। এ বল হনুমানের মুখ কালো কেন বল? ওরা সে লঙ্কা জ্বালায় দিছিল। ধর ওইটারে ধর, ধর ওইটারে ধর, ওই যে উপরে, ওই যে ওইটারে ধর, ওইটারে ধর, ধর ওইটারে ধর। ওই গাছে আম আছে, আম পাড়। আগের দিন মধুর মিষ্টি দোকানে বড় দুটো আইছিল।
বাবা, এই কুত্তাকে একটু তাড়াই দাও না। ও আর এক কুত্তা উঠেছে
হ্যাঁ
এই গিরে।
না না, বাবা হাতে দে, বাবা হাতে দে, কলাটা দাও তো, কলাটা দাও।
ক্যামেরাম্যান কোনোদিন কারো সাহায্য করে না, এই প্রথমবার ক্যামেরাম্যান খেতে দিচ্ছে।
ওই যে লেজ, ওই যে লেজ চুলকো দেখো, ভয় দেখাচ্ছে। ওই দেখ, ওই দেখ লেজ চুলকায় ভয় দেখাচ্ছে। নে কলা নে,
আর একটু দাঁড়িয়ে যাক,
নে নে।
দাঁড়িয়ে যাক, খাবে কলা খাবে।
ও ভয় পাচ্ছে।
পাচ্ছে না, যা আর একটু দাঁড়িয়ে যা, ওই দেখ নেবে কলা।
এই তো কলা নেবে না মানে। দেখো বন্ধুরা কলা দিচ্ছে, কলা খাচ্ছে।
কলা খাচ্ছে তোর মতো।
আ পা ঝুলাই দিয়ে বসে নটরাজের মতো।
কলা পাইছে না আমার।
খা কলা খা। বাহ, কলা ভালো সালায় খাতি পারে। হচ্ছে তো, এই তো, এই দেখো এইগুলো পিছু লাগ দিছে, এই দেখো এইগুলো পিছু লাগ দিছে, এই দেখো।